আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? চলে আসি আপনাদের সবার প্রিয় Pathan Bazar থেকে। আমাদের জমজম সুইস লোন এবং আমাদের অনলাইন সার্ভিসটা আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। বরাবরের মতো জমজম সুইস লোনগুলো কিন্তু আবারও চলে আসছে আমাদের কাছে। আমাদের রেগুলারই জমজম সুইস লোনের হচ্ছে আপনারা কালেকশন আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। মাত্র 650 টাকা করে আমরা দিচ্ছি। সব কিছু মিলিয়ে আসলেই কি বলবো, বলার মতো কিছু নাই। আমি জাস্ট আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিব, যেটা যেটা লাগবে জাস্ট স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর লিখে ইনবক্সে পাঠিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। আমাদের হোম ডেলিভারি সিস্টেমটা সম্পূর্ণই ওপেন আছে, সারা বাংলাদেশের যেখান থেকে লাগবে আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারেন। দেখেন খুবই চমৎকার এবং খুবই সুন্দর এই ড্রেস, যেগুলো নিয়ে বলার মতো কিছু নাই। এগুলো কিন্তু অলমোস্ট হিট প্রোডাক্ট, জাস্ট রিস্টক হয়েছে। আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এক এক করে। আপনাদের যেখান থেকে লাগবে, যেই পজিশন থেকে লাগবে, আপনারা কিন্তু জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে ইনবক্সে পাঠিয়ে দিতে পারেন। আমাদের অনলাইন সার্ভিসটা ওপেন রয়েছে, আমাদের মেইন ব্রাঞ্চটা সম্পূর্ণ খোলা রয়েছে, আপনারা চলে আসবেন। এবং আমাদের ঢাকা প্লাস ঢাকার বাইরে যে কটা আউটলেট আছে এগুলো ওপেন আছে। শুধু নিউ মার্কেট জোনের আমাদের মেইন ব্রাঞ্চ ওপেন আছে, বাকি নিউ মার্কেট জোনের যে আউটলেটগুলো আছে এগুলো বন্ধ, শুধুমাত্র মেইন ব্রাঞ্চটা খোলা আছে। আপনারা যারা আসতে চান চলে আসবেন। প্রত্যেকটা কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং খুবই সুন্দর, মাত্র 650 টাকা করে এই গ্রেড সুপার জমজম। যার যার লাগবে, যে কালেকশনটা লাগবে আপনারা নিয়ে নেবেন। আমি সবাইকে বলবো যারা লাইভগুলো দেখছেন, লাইভগুলো একটু শেয়ার করে দিবেন, কমেন্টস করে দিবেন। যারা আসতে চান সরাসরি চলে আসবেন Dhaka New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটে 5 আমাদের মেইন ব্রাঞ্চ। আমাদের মিরপুর ব্রাঞ্চটা হচ্ছে মিরপুর অজয়া 10, বেনারসি পল্লীর 1 নম্বর গেট, 237 নম্বর metro rail pillar opposite, happy মাঠের দ্বিতীয় তলায় Pathan Bazar. অবশ্যই সবাইকে রিকোয়েস্ট করব, যারা যেতে চান আমি বলবো চলে যাবেন, কারণ এই ড্রেস এবং এই কালেকশন এত কম প্রাইসে এত সুন্দর ড্রেস কেউ দিবে না, এটা আমরা দিচ্ছি, আমাদের কাছে আপনারা পাচ্ছেন। মাশাআল্লাহ, কালারগুলো অনেক সুন্দর, অনেক, প্রত্যেকটা কালার খুবই বিউটিফুল, খুবই সুন্দর এবং খুবই রিজনেবল প্রাইসে আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। সবাই লাইভগুলো একটু শেয়ার করে দিব, কমেন্টস করে দিব, যে যেখান থেকে আজকে লাইভগুলো দেখছেন একটু কমেন্টস করে দিবেন, এবং যারা আসতে চান সরাসরি আমাদের শপে চলে আসবেন। অনলি 650 টাকায় এই গ্রেড সুপার জমজম, মার্কেটের ট্রেন্ডিং এবং সেরা সেরা কালেকশনগুলোই আমরা আপনাদেরকে দিচ্ছি। একেবারে সেরা এবং ট্রেন্ডিং কালেকশনগুলোই আমরা কিন্তু আপনাদেরকে দিচ্ছি।
অনলি 650 টাকা, অনলি 650 টাকা। যার যেটা লাগবে, আপনারা যার যেটা লাগবে, যে পজিশন থেকে আমাদের এই লাইভগুলো দেখছেন, আপনারা লাইভগুলো বেশি বেশি করে শেয়ার করে দিবেন, বেশি বেশি করে কমেন্টস করে দিবেন, বেশি থেকে বেশি শেয়ার করবেন, বেশি থেকে বেশি কমেন্টস করবেন। যারা আসতে চান সরাসরি চলে আসবেন Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা, লিফটে 5। সারা বাংলাদেশে আমাদের 64টা জেলায় হোম ডেলিভারি হচ্ছে এবং ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমরা পাঠাচ্ছি। 64টা জেলার যে কোনো জায়গা থেকে আপনারা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। অনলি 650 টাকা করে, মাত্র 650 টাকা করে এই গ্রেড সুপার জমজম সুইস লোন। আপনাদের যার যা লাগবে এই সুন্দর ড্রেসটা আপনারা নিয়ে নেবেন। মাশাআল্লাহ, জাস্ট কালারগুলো দেখেন, জাস্ট কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, যেটা ভালো লাগে আপনারা নিয়ে নেবেন। এই যে দেখেন, অনলি 650 টাকা, অনলি 650, অনলি 650 টাকা। আমাদের ইউটিউব থেকে শুরু করে ফেসবুকের লাইভে অথবা ফেসবুকের আমাদের যে Pathan Bazar পেজটা রয়েছে, আমাদের এই দুইটা প্ল্যাটফর্মে আপনারা কন্টিনিউ ভিডিও পিকচার আপলোড পাবেন। আমি বলবো যারা এই সুন্দর সুন্দর ড্রেস নিতে চান একেবারে সুপার প্রাইজে, মার্কেটের সব থেকে কম প্রাইসে, তো আমি বলবো যে অবশ্যই Pathan Bazar পেজে চোখ রাখুন। সো লাইভটি এখানে শেষ করছি।